রাজ্যের মহিলারা সুরক্ষিত আছে, এই বার্তা বাড়ি বাড়ি পৌঁছাতে হবে। রাজ্যের বিরোধী রাজনৈতিক দলের অপপ্রচারকে পরাস্ত করতে মহিলাদের একজোট হয়ে প্রচারে নামতে হবে। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত কর্মসূচি অঞ্চলে আঁচল রবিবার পূর্ব বর্ধমান জেলায় শুরু হলো। রবিবার বিকেলে কাটোয়া 2 নম্বর ব্লকের নন্দীগ্রাম স্কুল মাঠে ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কয়েকশো মহিলার উপস্থিতিতে অঞ্চলে আঁচল কর্মসূচি পালিত হয়। সভায় বক্তব্য রাখতে গিয়ে পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি বলেন, তৃণমূল কংগ্রেসের চালিকা শক্তি হল মহিলারা। আপনাদের সক্রিয় সহযোগিতায় তৃণমূল ক্ষমতায় আছে। রাজ্যের প্রকল্পগুলিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের জন্য 50% সংরক্ষণ করেছে। এ রাজ্যে মহিলারা সুরক্ষিত ও নিরাপদে আছে, এ কথা আপনারা বাড়িতে গিয়ে বোঝান। গ্রামীণ এলাকায় উন্নয়নে মহিলাদের বিরাট ভূমিকা আছে। দলনেত্রীর নির্দেশে জেলার 23টি ব্লকেই অঞ্চলে আঁচল কর্মসূচি পালন করা হবে।
এবং প্রত্যেকটা ক্ষেত্রেই তৃণমূল কংগ্রেস আপনাদের সমর্থন পেয়ে থাকে এবং সমর্থন পেয়েই পশ্চিমবঙ্গে এত ধরনের অপপ্রচারের পরেও তারা তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করতে পারে না। আপনারাই তৃণমূল কংগ্রেসের মূল চালিকা শক্তি। স্বভাবতই আপনাদের যে কার্যক্রম সেটা যাতে আরও ব্যাপক হয়। মাননীয় মুখ্যমন্ত্রী বারে বারে বলেন যে আমাদের রাজ্যের যারা মহিলা তারা যাতে এগিয়ে যেতে পারে সেই লক্ষ্যেই আমরা এগিয়ে যাব। এইবারকারও যে রাজ্যের বাজেট, সেই বাজেটে শতকরা 50% টাকা বিভিন্ন প্রকল্পের মাধ্যমে মহিলাদের জন্য সংরক্ষিত আছে এবং তা বিভিন্নভাবে আপনাদের কাছে পৌঁছায়। আপনারা জানেন যে 2011 সালের আগে 34 বছর সিপিএমের রাজত্ব ছিল। প্রকৃতপক্ষে মহিলাদের জন্য কোনো প্রকল্প আলাদাভাবে ঘোষিত হয়নি। 2011 সালে মাননীয় মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার পরেই তিনি বলেছিলেন যে শুধু মুখে বললে হবে না, প্রকৃতপক্ষে ক্ষমতা হস্তান্তর করতে হবে এবং যার জন্য তিনি পৌরসভা, পঞ্চায়েত সব ক্ষেত্রেই নির্বাচিত প্রতিনিধি যারা হবেন সেটা যাতে 50% মহিলারা হতে পারে তার জন্য তিনি আইন সংশোধন করেছিলেন। এর পরবর্তী ক্ষেত্রে কী কী সুবিধা মহিলারা পান আমার পূর্ববর্তী বক্তারা আপনাদের সামনে বিস্তারিতভাবে বলেছে, আমরা সেটা নতুন করে বলতে চাই না। একটা কথা আপনাদের বলতে চাই, সেটা হলো প্রকৃতপক্ষে আপনারাই প্রত্যেকটা বাড়িতে পৌঁছতে পারবেন আপনারাই প্রত্যেকটা বাড়ির প্রত্যেক মানুষের সঙ্গে কথা বলতে পারবেন, সেই সুবাদে এখন থেকেই আপনারা বাড়ি বাড়ি ঘুরে মাননীয় মুখ্যমন্ত্রীর যে আঁচল, যে আঁচলের তলায় বাংলার মহিলারা সুরক্ষিত আছে, সেটা তাদের বোঝান। তাহলে নিঃসন্দেহে আমরা আগামী দিনে আরও ভালো ফল করতে পারবো। আর এটা তো বোঝা গেছে যে পশ্চিমবাংলায় যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী থাকতে পারবেন, ততদিন পশ্চিমবাংলার সাধারণ মানুষ, বিশেষ করে মহিলাদের আরও উপকার হবে। স্বভাবতই সেই ব্যাপারটা আপনাদের মাথায় রাখতে হবে। এর আগে দিদির দূত বলে একটা প্রকল্প আমাদের দলের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছিল, আপনারা সবাই অংশগ্রহণ করেছিলেন। আমি কাটোয়া ওয়ানের গোয়াই অঞ্চলের একটা ছোট্ট গ্রাম, সেই গ্রামে গিয়েছিলাম। যাওয়া মাত্রই অনেক মহিলা, তারা একবার সে ছেঁকে ধরার মতো ধরে অনেক অভিযোগ করলেন। আমি যখন তাদের বললাম যে আপনারা যে অভিযোগগুলো করছেন তা সত্যাসত্য এখনই বলতে পারবো না, কিন্তু একটা কথা আপনাদের বলতে পারি যে এই মিথ্যা প্রচারের মাধ্যমে কিছু মানুষ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। তারা বলেন, না, সেটা হবে না, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেই থাকতে হবে। অর্থাৎ তাদের যে অভিযোগ জানাবার জায়গা আছে সেটা তারা প্রকাশ করলেন, কিন্তু মুখ্যমন্ত্রী সম্পর্কে তাদের যে অবিচল ধারণা সেটাও প্রকাশ করলেন যে কোনো অবস্থাতেই মমতা বন্দ্যোপাধ্যায়কে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী থেকে সরানো যাবে না। যারা সে চেষ্টা করবে আমরা সবাই তাদের বিরুদ্ধে।
এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের অন্যতম সাধারণ সম্পাদক বিশ্বনাথ সাহা, সম্পাদক দিগন্ত কুমার পাল, কাটোয়া ২ নম্বর ব্লকের সভাপতি পিন্টু মণ্ডল, কাটোয়া ২ নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি রাজীব চ্যাটার্জি সহ অন্যান্য নেতৃত্ব ও তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। Bureau report, News Network 7।
নমস্কার, শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের সুখেন দত্তের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আগামী 30শে এপ্রিল বাংলার 16ই বৈশাখ বুধবার শুভ অক্ষয় তৃতীয়া। আর এই দিনটিকেই অত্যন্ত শুভ দিন বলে মনে করা হয়। তাই এই শুভক্ষণে ডিএনডি গোল্ড অর্থাৎ শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের দোতলায় আরও একটি নতুন মেগা গোল্ড শোরুমের উদ্বোধন হতে চলেছে। আমাদের এই মেগা শোরুমে আপনারা পেয়ে যাবেন সোনা, চাঁদি, ডায়মন্ডের আকর্ষণীয় ও আধুনিক হালকা ওজনের নতুন নতুন কালেকশন।
এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। সুতরাং আগামী 30শে এপ্রিল, বাংলার 16ই বৈশাখ বুধবার, শুভ অক্ষয় তৃতীয়ার দিন আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।